স্বপ্নের মতো। কির মতো? এ হাদিসে আসছে না, কেয়ামতের ময়দান একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, কোরআন কারীম আয়াত, ভাই কাম লাবিস না, আমরা দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম? একজনে বলবে, ভাই লাবিস না ইয়াউমান আও বা'দা ইয়াউম, ভাই আমার তো মনে হয় একদিন অথবা একদিনে কিছু অংশ ছিলাম। আর একজন বলবেন, না না, তোমার মনে হয় হিসাবে ভুল হইছে, আসলে ফাসআলিল আদিন, আসলে যারা হিসাব রাখছে তারাই বলতে পারবে দুনিয়ার ভিতরে কতদিন ছিলাম। আমার তো মনে হয় ঘরের এক দরজার থেকে ঢুকছি, অন্য দরজা থেকে বের হইয়া আসলাম। আল্লাহু আকবার। এই হলো দুনিয়া। এই দুনিয়ার পাগল হইছে, এই দুনিয়া, এই দুনিয়ার পাগল হইছে, এই দুনিয়ার পাগল হইয়া আমার মালিককে বলছে, আখেরাতকে বলছে, জাহান্নামের কথা ভুলে গেছে, হ্যাঁ আমার মালিক আযাব ও গজবের কথা ভুলে গেছে, দল দলের নেতা নেত্রী চেনছেন, সম্পদ সম্মান চেনছেন। এ আশরাফুল মাখলুকাত মানুষ, সৃষ্টিকর্তার পরিচয় লাভ করার জন্য মালিক আমাদেরকে বানাইছেন, সৃষ্টি করছেন। আই লিয়া আবুদুন, আই লিয়া আরিফুন, লিয়া আবুদুন, আই লিয়া আরিফুন। কথা ঠিক না বে ঠিক? এই অবস্থায় পড়ার পরে এই আল্লামা আল্লাহু আকবার আল্লাহু আকবার জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এশকে মাওলা কায়কো মাজলায়লা বুয়াদ, এশকে মাওলা বেহতার আজলায়লা বুয়াদ। এ দুনিয়ার মানুষ, একটা আল্লাহু আকবার বাদশার ছেলে মজনু যদি একটা মেয়ের পাগল হইয়া বাদশাহী ছাড়তে পারে, খাওয়া দাওয়া ঠিক মতো নাই, জঙ্গলে জঙ্গলে ঘুরতে পারে, আরামায়েশ নাই, পাগলের মতো ঘোরে, আমার মালিকের মোহাব্বতকে এর চেয়ে কম হইয়া গেল। আমার মালিকের মোহাব্বতের কারণে বন্দাবান্দি কেন তার হুকুম পালন করতে পারবে না? এ জোরে বলেন, কথা ঠিক না বা ঠিক? যে যাকে বেশি মহব্বত করে তার হুকুমও সে মানে। আমি ভুল না বললে ঠিক বলতে হবে। যে যাকে বেশি মহব্বত করে বলেন তার হুকুমও সে মানে না, মানে না? এই এই মহব্বত আবার দুই প্রকার, ওদিকে এখন আমি যাব না। এক মহব্বত এই আন্তরিক মায়ার মহব্বত, কির মহব্বত? আর একটা হলো ভয়ের মহব্বত, ভয় কিসের? এই স্ত্রী বলছে, স্বামী গো আমার জন্য এই মালটা আনা লাগবে।
এখন স্বামীর কাছে তো পয়সা নাই, টাকা নাই, স্ত্রী তো দাবিও করিয়ে বসছে। কি সুস্থ না অসুস্থ? স্বামী সুস্থ না অসুস্থ? পেরেশান না? পয়সা টাকা নাই, স্ত্রী দাবিও তো করছে, এখন মানাও তো লাগে। এটা ভয়ের কারণে না? আসতে পারে কির কারণে? মহাব্বতের কারণে। এই টাকা না থাকলেও ধার করে, উদ্ধার করে। এরপরে স্ত্রীর কথা তুমি মানো, কারণ কি? মহাব্বতের কারণে। ছোট বাচ্চা ডাক দিয়ে বলে, আব্বা আমার জন্য এইটা নিয়ে আসবেন। পয়সা টাকা না থাকলেও ধার উদ্ধার কইরা তুমি সন্তানের মহাব্বতের কারণে কথা মানো। কথা ঠিক? প্রশাসন পুলিশের কথা মানুষ মানে না? এই মানে ভয় তো না মহব্বত? এই মাইন্ডেটাই না পিছনে যাই তারপর কয় ওরে শয়তান শয়তান। কি কথা বলেন না ঠিক না বাড়ি? বাংলাদেশের ভিতরে ফ্যাসিস্ট গেল না কিছুদিন আগে বিদায়, এক শ্রেণী এখন বলে আওয়ামী লীগের পাগল। ওরে তোদেরকে থুইয়া যাই না তা ফলায়, ইয়া পাগল হয় হেডুগুলোও পাগল। ঠিকই তো হেলিকপ্টারে টুনটুনা টুনটুন দেছে, আর তোমরা দিয়ে মরতে আসো, ঘটনাটা কি? হ্যাঁ, এর পিছনে পাগল হয়েছে কি? জোরে বলে কথা ঠিক না ভাই? আল্লাহ থেকে রাগ করিয়েন না, কথা তুই একটু উল্টে পুল্টে হলে এটা মাফ করিয়ে দিয়ে। কি কথা ঠিক না ভাই? এই যে পালাইছে, কি বোঝেন নাই কথাটা? ওরে সর্বনাশ, ওয়াজ মাহফিল করা যাইবে না, এ অমুকের বিরুদ্ধে কথা বলা যাইবে না, ডোরের চোটে আমরা সব অস্থির। কয় দেবার জেলে ঢুকাইয়া ফিরাইয়া ঘুম, রাস্তায় নামলে ঘুম। আমরা সিলেট রাস্তার নেতা ঘুমাইয়া যায় না, আসতে কয় রাস্তা দিয়ে লই গেছে, পাইছে গেছে ঘুম বয়ের চোটে। কথা ঠিক কিনা? কিন্তু পিছনে বইয়া তার জন্য খুব দোয়া করে। কি করে? ওরে শয়তানের সাও শয়তান, ওরে শয়তান তোরে পাইলাম না, তাহলে তো আড্ডি কুটিও পাইতাম না। কথা ঠিক না বা ঠিক? ভাত পাক করিয়ে গেছো, মাওলা কেস ওদের হয় নাই, না খাইয়েই গেছো, কত সব মানুষে ভাগ ভাগ করে খাইছে। জোরে বলে কথা ঠিক না বা ঠিক? এই কথা বলতে চাইছিলাম। রাগ করেন, রাগ করেন, এ সব স্বার্থের জন্য মহব্বত। ও আমাদের জানা আছে, ও সব জানা আছে। সুযোগ পাইলে উল্টো ফুল্টো হলে মারিয়েও ফেলায়। ঠিক? এ মোহাব্বত করবো তো আমার মালিককে মোহাব্বত করো। আমার মালিক তো দাবি করছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল যারা মোমেন তারা সব জিনিসের চেয়ে আমি মালিককে বেশি মহব্বত করে। সুবহানাল্লাহ। রাজি আছেন? কে কে তো আতুড়েই দেখেন তো, এ সবাই উঠাও, আল্লাহ দেখো। আল্লাহু আকবার, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি কবুল করে নেন। হাত নামাও। এখন মালিকের মহব্বত ভিতরে পয়দা করার জন্যে কি কেমনে মহব্বত করতে হয়?